বন্ধুরা, আজকে আমার পরীক্ষার পরে কিছুদিন ব্রেক আছে, মানে আজকের পরে আরও পাঁচ দিন পর আমার আর একটা পরীক্ষা, তাই জন্যে আমি আজকে সন্ধ্যাবেলা পড়তে বসিনি। আজকে একটু ড্রেস কিনতে যাবো, পুজোর কিছু জামা কাপড় কেনাকাটি, কিছু ভিডিও আগেও ছেড়েছি তোমরা দেখেছো। আর আজকে যাবো আরও কিছু কেনাকাটা করতে, তো সেগুলো দেখাবো। এবং যাওয়ার আগে এটা হচ্ছে ঠাকুরের একটা জিনিস, এটা মাথায় শুয়ে বেরোচ্ছি। এটা মাথায় শুয়ে বেরোলে নাকি মঙ্গল হয়, তো এটা মাথায় শুয়ে বেরোলাম। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, তোমরাও দেখবে যে কী কী ড্রেস আরও কী কী কিনছি পুজোর জন্য। তো চলো
বন্ধুরা, এই যে এটা কিন্তু আমাদের মধ্যমগ্রাম স্টেশনের একদম মানে স্টেশনই বলা চলে এটা, যেখানে আমরা এসেছিলাম, আমি মা আর বাবা এসেছিলাম রাতের দিকে, মানে রাত মানে বেশি রাতও না, তোমার আটটা নটার দিকে এখানে ফুচকা খেতে এসেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে যে ফুচকার স্টল এতটাই এদের এখানে সেল যে সেই ফুচকাটা পুরোপুরি শেষ হয়ে গেছিলো। এবং এখানে কিন্তু আমাদের জন্য বানিয়ে দিচ্ছিলো পাপড়ি চাট, এবং লাস্টে কিন্তু পাপড়ি চাট অনেকটা বেশি পরিমাণে দিয়েছিল। তো পাপড়ি চাটের আরও অনেক কিছু দেয় এখানে। মা বলছে যে এখানে এত রাতে এসে সব ফুচকা শেষ হয়ে গেছে, দেখো পাপড়ি চাট লাস্টে আমাদের খেতে হচ্ছে, ফুচকা পেলামই না। তো এতটাই সেল, এবং এদের এখানে কিন্তু ফুচকাটা খুব টেস্টি করে, এতটাই টেস্টি করে ফুচকাটা যে এই কারণে কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় সমস্ত ফুচকা টুচকা। তো ফাইনালি কিন্তু ফুচকা নিয়ে নিলাম। তো আমি বললাম যে তোমাদের দোকান সবাই চেনে, ফুচকার মানে খুব স্পেশাল, মধ্যমগ্রামে যারা থাকে বিশেষ করে তারা কিন্তু সবাই তোমাদের দোকান চেনে, যে এতটাই ফেমাস তোমরা, এতটাই টেস্টি ফুচকা বানাও। এবং শুধু ফুচকা না, দই ফুচকা থেকে শুরু করে সমস্ত কিছু মধ্যমগ্রাম একদম স্টেশনের ওইখান মানে মূল যে পয়েন্টটা স্টেশনে যেতে ওই জায়গাটাতে এত সুন্দর বানায় যে সবাই কিন্তু এই দোকানটা চেনে। তো ফাইনালি পাপড়ি চাট নিয়ে নেওয়া হলো, এবং পাপড়ি চাট কিন্তু আমি আর মা,
তো এখানে দেখো বন্ধুরা, পাপড়ি চাট কিন্তু মা খাচ্ছে, এবং আমি মাকে বললাম যে এখান থেকে একটা নাও নিয়ে আমাকে দাও। মা ফার্স্টে খাচ্ছে, মা আমাকে প্রথম থেকেই বলেছে যে খাওয়ার কথা, কিন্তু আমি এগুলো অতটাও ভালো করে তাও বললাম যে একটা দাও আমাকে মুখে দেখি খেয়ে কেমন লাগে। তো মা আমাকে দিল। তো সত্যি কথা বলতে কিন্তু খুবই টেস্টি খেতে।
যেই দোকানটা এসছি এই দোকানে কিন্তু তোমার ভিডিও করা ভেতর থেকে অ্যালাউড নেই, তো সেই কারণে এখান থেকে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই কারণে এখান থেকে আমায় তুলতে হচ্ছে। ওকে, চলো ভেতরে।
তো বন্ধুরা ফাইনালি হচ্ছে দেখো এগুলো কিনে নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু বন্ধুরা বাজে রাত দশটা, এবং এই ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। তার কারণ হচ্ছে পরে একটা ভিডিও আমি করবো যে কী কী এখানে কিনলাম সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য, মানে দেখানোর জন্য পরে একটা ভিডিও আমি করবো, ঠিক আছে? দশটা মানে দশটা দশ বাজে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আজকে বেরালাম, অনেক কিছু খেলাম, তারপরে কিনতে গেলাম এগুলো। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টস করে জানিও। এই ভিডিওটা এখানে এন্ড করছি, তো চলো বাই।